হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ ৮ থেকে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় সিংহ আর ইঁদুরের গল্প। চলো আমরা সিংহ আর ইঁদুরের গল্পটি অধ্যয়ন করি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটি বনে একটি সিংহ ফাঁদে আটকা পড়েছিল এবং পাশে একটি ইঁদুর সেই ফাঁদ কেটে সিংহকে মুক্ত করছে। চলো আমরা এখন গল্পটি পড়ি। এক বনে এক বড় সিংহ বাস করত। একদিন সে ঘুমিয়েছিল, গভীর ঘুম। তখন তার পাশে একটি ছোট্ট ইঁদুর খেলা করছিল। খেলা করতে করতে সে সিংহের নাকের ভিতর ঢুকে গেল। সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল। সে খুব রেগে গেল। তারপর থাবা দিয়ে খপ করে ইঁদুরটাকে ধরে ফেলল। সিংহ বলল, আমি হলাম বনের রাজা, তোর এত বড় সাহস আমার ঘুম ভাঙিয়ে দিস? এখনই তোকে মেরে ফেলব। ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমার ভুল হয়েছে, আমি ছোট, আমাকে মারবেন না। একদিন আমি আপনার উপকারও করতে পারি। এই কথা শুনে সিংহটি হাসতে হাসতে বলল, তুই এত পুচকে জীব, তুই আমার কি উপকার করবি? এই বলে সে ইঁদুরটাকে ছেড়ে দিল। এরপর অনেক দিন চলে গেছে। একদিন ইঁদুরটি অনেক জোরে জোরে গর্জন শুনতে পেল। সে ভাবল, নিশ্চয় সিংহটা কোনো বিপদে পড়েছে। সে ছুটতে ছুটতে সেখানে গেল। গিয়ে দেখল সিংহটি একটা ফাঁদে আটকা পড়েছে। সে সিংহকে বলল, মহারাজ, ভয় পাবেন না, আমি এখনই ফাঁদ কেটে দিচ্ছি। এই বলে সে ফাঁদের দড়িগুলো কুটকুট করে কেটে দিল। আর সাথে সাথে সিংহটি মুক্তি পেল। মুক্তি পেয়ে সিংহটি খুব খুশি হলো। সে ইঁদুরটাকে বলল, ছোটরাও অনেক বড় উপকার করতে পারে। এরপর সিংহ আর ইঁদুর দুজনে খুব ভালো বন্ধু হলো। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলোর উত্তর আমরা এখন বলবো। ১ নং প্রশ্ন, সিংহের ঘুম ভেঙে গেল কেন? তোমরা নিশ্চয় পাঠ থেকে শিখেছ, সিংহের নাকের ভেতর একটি ইঁদুর ঢুকে পড়েছিল, সেই কারণে সিংহের ঘুম ভেঙে গিয়েছিল। ২ নং প্রশ্ন, বনের রাজাকে? তোমরা নিশ্চয় জানো বনের রাজাকে। বনের রাজা হলো সিংহ, অর্থাৎ বনের রাজা সিংহ। ৩ নং প্রশ্ন, কে ফাঁদে আটকা পড়েছিল? তোমরা নিশ্চয় জানো ফাঁদে আটকা পড়েছিল সিংহ। বনের রাজা সিংহ ফাঁদে আটকা পড়েছিল। ৪ নং প্রশ্ন, সিংহকে কে বাঁচালো? তোমরা নিশ্চয়ই গল্প থেকে জেনেছ কে সিংহকে বাঁচালো? আমরা জানি যে সিংহকে ইঁদুর, ছোট্ট একটি প্রাণী, সেটি হচ্ছে ইঁদুর, সিংহকে বাঁচালো। বনের রাজা সিংহকে ইঁদুর বাঁচালো। তারপরে ৫ নং প্রশ্ন, ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো? আমরা গল্প থেকে পড়েছি বনের রাজা সিংহকে ইঁদুর ফাঁদ কেটে বাঁচালো, অর্থাৎ যে ফাঁদে আটকা পড়েছিল সেই ফাঁদ কুটকুট করে কেটে সিংহকে ইঁদুর বাঁচালো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।